এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যারা
দিব না তো আমার দিলে হিন্দা
তাস আগে ইন্দা ঢুকে
হিন্দা যাবাইতে লয়ে যা আমার কথা কর।
হ্যালো,
আনে
আমরা দেখতে পাচ্ছি কারে বাড়ি মারছে, তোমার বাড়ি মারছে।
অনুভূতি কি তোমার প্রকাশ করো।
হ্যাঁ, তোমার অনুভূতি কি? তোমার তো বাড়ি মারছে, তোমার অনুভূতিটা কিরকম?
আমার বারে মারছে, ওর পাইলে আমি জুতো দেবো।
বাড়ি মারছে, এখানে আমাদের দেখতে পাচ্ছি যে বাড়ি মারছে, প্রচুর বাইরে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে কিন্তু লোক সাইড দিয়ে আছে। হ্যাঁ, যাকে পারছে তাকে মারছে।
আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোক ধাওয়া খেয়ে চলে গিয়েছে। আমরা দেখলাম, আমরা আসতে কিন্তু লেট করে ফেলছি। এই জায়গাটাতে প্রচুর পরিমাণে লোক ছিল, তো সবাইকে র্যাব এসে প্রচুর বাইরে এসে, এখন কি কারণে বাইরে এসে সেটা আসলে আমরা জানতে পারিনি বা কেউ বলতে পারতেছে না। ঠিক আছে, এখন যার যার মাঠ একদম ফাঁকা হয়ে গেছে। এখন আমরা সাইডে যাচ্ছি, কারণ অনেক সেনাবাহিনী আসছে, তো যাকে পাচ্ছে তাকেই মারছে।
তো লাইভ থেকে এখন বিরতি নিচ্ছি আমরা, কোনো হট্টগোল হলে আবার আমরা জয়েন করবো ওই জায়গায়, আপনারা সরাসরি দেখতে পারবেন কি হয়।
লাইভ থেকে আমরা বিরতি নেব। আমরা এই জায়গায় এই জায়গায় বর্তমানে আসছি। আপনারা যদি লাইভটা ভালো করে দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকুন। আর এখন এখন পুরোপুরি ওইখান থেকে বের হয়ে আসা হয়েছে আমাদের, কারণ সবাইকে সরে যেতে বলছে। ছোট ছোট পোলাবানদেরও বাইরে এসে দেখলাম, ওনারা বলল।
তো কিছুক্ষণ পরে অবশ্যই এটা এই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। কিছুক্ষণ পরে আমরা লাইভে ঢুকবো, এখন একটু বিরত হচ্ছি, তো এখানে যাওয়ার পর লাইভে ঢুকবো।
একটু নাই ঢুকা।